উত্তরখানি বলার চেষ্টা করি এক্ষণে, উত্তরখানি বলার চেষ্টা করি এক্ষণে। কথা যেথায় শেষ সেখানে শুরু গান। মনের ভাব প্রকাশে সে যে অভিজ্ঞান। মনের কথা যদি পৌঁছয় আর একজনের মনে, তাকেই তো বলে সঙ্গীত। তাই যে গানের মানে, তাই যে গানের মানে। যে সুর আসে হৃদয় থেকে ভক্তি প্রেমে বাঁধা, যে সুর আসে হৃদয় থেকে ভক্তি প্রেমে বাঁধা, সেই গানই শ্রেষ্ঠ, এতে নেই কোনো ধাঁধা। সেই গানই শ্রেষ্ঠ, এতে নেই কোনো ধাঁধা। আ
সাধু। এমন মনোরম পরিবেশ বহুকাল দেখার সৌভাগ্য হয়নি আমার।
আমার বীণার সঙ্গে তালে তাল দিয়ে এত নিখুঁত সঙ্গত আমি আগে কখনো পাইনি। তুমি আমার ভ্রাতা সম, আজ থেকে তুমি আমার কনিষ্ঠ ভ্রাতা হলে।
পার্বতী, আমি তোমার কাছে আসছি পার্বতী। তুমি আমার জন্য অধীর আগ্রহে বিষণ্ণভাবে অপেক্ষা করে আছো আমি জানি। আর বেশিক্ষণ নয়, আর মাত্র কিছুক্ষণ, তারপরেই তোমার অপেক্ষার অবসান। আমারও তোমার সঙ্গে আমার আবার মিলন ঘটতে চলেছে পার্বতী। এই মিলনে থাকবে না কোনো মনোমালিন্য, থাকবে না কোনো ভুল বোঝাবুঝি। আসছি আমি, আসছি।
সবাই তাকে দেখেছেন, সব দেবতারা। একমাত্র আমি গ্রহরাজ শনি তাকে দেখিনি। আজ আমি তাকে দেখব, পার্বতী নন্দনকে। কাল বালকের সুরের মূর্ছনায় সব দেবতারা মুগ্ধ হয়েছেন, তা শুনে আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি। তাই আজ পার্বতী নন্দনকে দেখতে চলে এসেছি।
পেটটা খালি হয়ে গিয়েছে। মা বলল খেতে দেবে, এখনো খেতে দিলেন না। সেই কোন সকালে এক ঝুড়ি ফল আর একটুখানি মিঠাই খেয়েছি, পেটটা খেতে গুড় গুড় করছে। দেখে আসি তো মা ভেতরে কি করছে।
না না, এ আমি কি করতে যাচ্ছি? আমার মুখোমুখি হলেই বালকের অকল্যাণ হবে। না না, আমি ফিরে যাই।
দাঁড়াও, কে তুমি? চুপি চুপি আসলে চুপি চুপি চলে যাচ্ছ, কি চাই?
আমি তোমাকে আমি তোমাকে দেখতে এসেছিলাম বালক, দেখা হয়ে গিয়েছে, তাই চলে যাচ্ছি।
তোমার কি পিছনে আর চোখ আছে নাকি যে পিছন থেকে দেখে ফেললে? তাকাও, তাকাও আমার দিকে।
না বালক, আমি তোমার দিকে দৃষ্টি দিতে পারবো না। আমার দৃষ্টিতে তোমার অকল্যাণ হতে পারে।
না গো, আমার কিচ্ছু হবে না, পার্বতী নন্দন, মা আমায় রক্ষা করবে। তুমি আমার দিকে তাকাও না। আমি তো বলছি আমার কিচ্ছু হবে না, তাকাও, তাকাও আমার দিকে। কি হলো, তাকাও।
আহা, এই তাহলে সেই দেবকান্তি বালক। কি নির্মল পবিত্র হাসি, ফুলের মতো নিষ্পাপ চাহনি, চোখ মন জুড়িয়ে গেল আমার।
দেখলে তো আমার কিচ্ছু হলো না। তবে তুমি কেন বললে কিছু খারাপ হবে আমার? কিচ্ছু হলো না।
না না, নিজের দৃষ্টিকে একেবারেই বিশ্বাস নেই আমার, যে কোনো মুহূর্তে অনিষ্ট হতে পারে।
যা চলে গেল। মা, মা গো খুব খিদে পেয়েছে। মা গো, মা গো, মা খুব খিদে পেয়েছে। মধু, আমি জানতাম তুমি ঠিক নিয়ে আসবে, খুব খিদে পেয়েছিল, দাও।
সখী,
কিছু বলবে বিজয়া?
স্নানে যাবে না সখী?
হ্যাঁ, এই তো যাব।
মাগো, সকালে তোমার জন্য যে ফুল তুলে রেখেছিলাম তা।
ভৃঙ্গির কাছে আছে, ওর থেকে নিয়ে নিও। চলো সখী।
মা, মা গো,
আবার কি হলো?
মা একবার ভেতরে যেতে দেবে মা? একটু দরকার আছে।
এই এখন এসো তো, তোমাদের মা এখন স্নানে যাবেন, পরে এসো। কড়া পাহারা বসাতে হবে যাতে কেউ ভেতরে আসতে না পারে।
পুত্র,
হ্যাঁ মা,
পুত্রের দায়িত্ব কর্তব্য কি হয় তা তুমি জানো?
সর্বদা মাতাকে রক্ষা করা।
তুমি আমাকে রক্ষা করবে তো?
প্রতিজ্ঞা করলাম সব সময় তোমায় রক্ষা করব। যতক্ষণ তুমি গুহার ভেতরে থাকবে ততক্ষণ আমি দণ্ড হতে পাহারা দেব, কাউকে ভেতরে যেতে দেব না, নিজেও ভেতরে যাব না।
ওই বিশাল দেহি ভিখারিকে। যাই হোক, আমি মোদক খাই।
চলো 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 পাল্টাই।